রেললাইনের কিছু অজানা কথা শোনাবো আজ আপনাদের। অবশ্যই ভিডিওটি
দেখার অনুরোধ রইল।
নড়াইল এই রেল স্টেশনের অজানা কিছু কথা। তো আমি চলে এসেছি নড়াইলের রেল স্টেশনের এই যে যেখানে দাঁড়িয়ে আছি, তো আমার পিছনেই কিন্তু সেই সুন্দর স্টেশনটি। তো চলুন আপনাদেরকে দিয়ে দেখাবো যে কেমন এই স্টেশনটি আর কি কি অজানা রহস্য আছে, তো এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। চলুন তাহলে যাওয়া যাক। শুরুতেই দেখা যায় নড়াইল এই সুন্দরতম প্রবেশপথ রেল স্টেশনের। সাইড ঘুরলেই কিন্তু কুয়াশার মাঝখান দিয়ে সকালের দিকে দেখা যায় সুন্দর এই দৃশ্যটি। সকালের এই সুন্দর দৃশ্যটা আসলে মানুষের অন্তর কেড়ে নিয়ে যায়। কেমন যেন মেঘের মতন কুয়াশা ডানা মেলে ছুঁয়ে যাচ্ছে চারি সাইড দিয়ে। সুন্দর এই দৃশ্য এখানে বিকেল টাইমে আসলে দেখা যায় মানুষের আনাগোনা। একটু ভিতরে ঢুকলে টিকিট কাউন্টারে দেখা যায় সকালে মানুষদের ভিড়। কেউ সংগ্রহ করতেছে টিকিট, কেউ বা অপেক্ষা করতেছে ট্রেন আসার জন্য। এখানে এই সুন্দর দৃশ্যটা দেখা যায় মানুষদের বসার স্থান। কেউ কেউ আছে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য সময় বেঁধে রেখেছে, কেউ কেউ বসে আছে, কেউ কেউ আবার অপেক্ষা করতেছে প্রিয় মানুষটির জন্য। এমনভাবে কেটে যাচ্ছে কিন্তু প্রতিদিন প্রতিদিন। এভাবে দেখা যাচ্ছে কিছু মানুষ হাঁটাহাঁটি করতেছে সকালবেলা, কিন্তু দৃশ্যটা এক কথা অসাধারণ হয়ে থাকে। কেউ কেউ শরীর চর্চার জন্য হাঁটছে ফজরের পর, আবার কেউ কেউ তাদের নিজেদের একটি সুন্দর এই সুন্দর টাইমটা পাস করার জন্য দেখেন হাঁটাহাঁটি করতেছে। তো এই সুন্দর দৃশ্য কিন্তু নড়াইলের এই রেল স্টেশনে আসলেই দেখা যায় সকাল টাইমে। এখানে কাজগুলো কিন্তু এখনও সম্পূর্ণ হয় নাই, কারণ এই যে ওভারব্রিজটা দেখতেছেন, এখানে এই লিফট কিন্তু এখন কাজ চলতেছে, তো শেষ হবে জানি না কতদিন বাকি আছে, এভাবে রয়েছে। আর এর পাশ দিয়ে কিন্তু সুন্দর করে এই ব্রিজটি রয়েছে, যেখানে মানুষজন কিন্তু যাওয়া আসা করে। আর এর ভিতরটা কিন্তু এক কথা অসাধারণ লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, মাঝে মাঝে আমি ঘুরতে আসি। তো এখান থেকে কিন্তু চারি সাইডের দৃশ্যটা এক কথায় সুন্দর লাগে। আর এখান থেকে তাকাইলে আপনি এই সকালবেলা এখানে আসলে এই শীতের সকালে একটা জিনিস কিন্তু সুন্দর লাগে, সেটা হচ্ছে কুয়াশা। এটা কিন্তু একটা লিফট, এখন লিফটটা চালু হয় নাই, কবে চালু হবে দেখা যাক। আর এই লিফটের সাইডে দেখেন যে রাস্তার যে দুই সাইডে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এত সুন্দর এই যে ঘেরের উপর দিয়ে দেখেন কুয়াশা পড়ে আছে, মনে হচ্ছে যে হাতছানি দিয়ে কেমন যেন ডাকছে। আসলে ভাই মেঘের মতন কেমন যেন উড়ে বেড়াচ্ছে।
মানে কুয়াশাগুলো। তারপরে এক কথা অসাধারণ লাগে এই সকালবেলার দৃশ্যটা, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে হাঁটতে আসি আর মানুষদেরকে দেখি যে তারা কিন্তু সচরাচর সবসময় এই সকালবেলা কিন্তু হাঁটতে আসে। আর এই হাঁটাহাঁটির মাঝখান দিয়ে কিন্তু এই সুন্দর নড়াইলের এই সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে। আসলে ফজরের পর থেকে কিন্তু মানুষজনের আনাগোনা একটু বেশি দেখা যায় রেল স্টেশনে, তারপর রাস্তাঘাটে। আসলে এই সুন্দর দৃশ্যটা আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝবেন কি করে। এই যে সুন্দর এক কথায় আমার কাছে অনেক ভালো লাগে এই সময়গুলো। তো দেখুন আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সামনের এই দৃশ্যটা, সামনের এই জায়গাটা স্টেশনের মূল একটি জায়গা, মানে ট্রেন এসে এখানে থামে। আর নড়াইলের যে যে আছেন অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে, আর প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আর এই সুন্দর দৃশ্যটা শুধুমাত্র একটু উপভোগ করুন। কেউ বা ছুটছে তাদের নিজেদের গন্তব্যের দিকে, তাদের পথ পাড়ি দিচ্ছে সেভাবে। কুয়াশার মাঝখান থেকে ভেদ করে বের হয়ে আসলেন সেই চলন্তময় ট্রেনটি।
সবাই সবাই ব্যস্ততা নিয়ে তড়িহড়ি করে কেউ উঠতেছে, কেউ বা নামতেছে। আসলেই সুন্দর এই দৃশ্যটা দেখা যায় এখানে আসলে। কেউ বা ছুটছে অটোরিকশা নিয়ে, কেউ বা ভ্যানে, কেউ বা অন্য অন্য যানবাহনে। অবশেষে ট্রেনটি চলে গেল আর আমি এই পর্যন্ত ভিডিওটি করলাম। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ, আশা করি আবার দেখা হবে।